এখনকার সময় যদি কুমিল্লাতে শচীন কর্তার বাড়ি থাকে, তাহলে কুমিল্লাটা তো আমাদের। তা আমাদের মনে প্রশ্ন জাগে, তাহলে কেন মনে হবে যে এই কুমিল্লা থেকে কোনো কারণে কেউ যদি আগরতলায় আসে বা ত্রিপুরায় আসে, তাকে আমরা কি বলবো? শচীন কর্তাকে আমরা কি বলবো? রিফিউজি বলবো? ত্রিপুরা থেকে কেউ পশ্চিমবাংলায় গেল, তামিলনাড়ু গেল, তাকে কি রিফিউজি বলবো? 1947 সালের আগে, দেশ ভাগের আগে ঠাকুরদা ভারতবর্ষে জন্মেছে, আবার ঠাকুরদা এখানে চলে এসছে, তাহলে কি ভারতবর্ষ থেকে তো ভারতবর্ষে এসছে? ত্রিপুরা থেকেই পশ্চিমবঙ্গে গেলে তো এটা আবার রিফিউজি হয় না, বিদেশ হয় না, একই দেশ, ওই দেশেই জন্মগ্রহণ করেছে, আবার এই দেশেই এসছে। সুতরাং মনস্তাত্ত্বিক দিক দিয়ে কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন এই দশরথবাবুর নেতৃত্বে জনশিক্ষা আন্দোলনের নামে এই ত্রিপুরার ইতিহাসটাকে ধ্বংস করেছে। তাদেরকে বুঝতে দেয়নি, ত্রিপুরার ইতিহাসটা চর্চা হয়নি। যাই হোক, এগুলি বিস্তারিত। ত্রিপুরার হাজার বছরের ইতিহাস আছে। এখানে রাজা মহারাজারা অত্যন্ত দয়ালু এবং তখনকার সময় Agartala পৌরসভা, আমাদের এখানে মেয়র আছেন, ভারতবর্ষের মধ্যে প্রাচীন পৌরসভা 32-এ হয়েছে, 1932-এ হয়েছে। তখন Agartala শহর, আমরা এখন গেলে আজকের জেনারেশন বুঝতে পারে না, রাজবাড়ি থেকে বেরিয়ে এই শহরকে এত সুন্দর সাজিয়েছিল যে একটা মানুষকে গায়ে রৌদ্রের তাপ বা রৌদ্রের আলো পড়বে না, এমনভাবে বারান্দা রেখে মার্কেট করেছেন 1900, তৎকালীন সময় এটা প্রাচীন ভারতবর্ষের মধ্যে।